নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হয়েছিল গত চৌঠা জুন। তারপরে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রতীকে সাংসদ নির্বাচিত হওয়ার পরে বহরমপুর ছেড়েছিলেন ইউসুফ পাঠান। জানিয়ে গিয়েছিলেন পরে আবার তিনি বহরমপুরে আসবেন। তবে প্রথম থেকেই বহরমপুর লোকসভা কেন্দ্রে কেন তৃণমূল ইউসুফ পাঠানকে প্রার্থী করল এই নিয়ে আপত্তি জানিয়েছিলেন তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আর যখন পাঁচই জুন বহরমপুর থেকে চলে যান ইউসুফ পাঠান, তখন হুমায়ুন কবির বলেছিলেন, নির্বাচনের ফল ঘোষণার পরে পাঁচ তারিখ আমাদের সাংসদ গুজরাটে গিয়েছেন, তাকে এলাকার মানুষ ভোট দিলেন, কিন্তু পাঁচ তারিখের পরে আর এলেন না। সাংসদের উদ্দেশ্যে তার মন্তব্য, ভোট করে তাকে আমরা তো জিতিয়েছি, এবার তারও তো নিজের এলাকায় এসে ঘোরা দরকার, মানুষের চাওয়া পাওয়া নিয়ে তার কথা বলা দরকার, কিন্তু তিনি এখনও এলেন না। সাংসদ হিসাবে তার এলাকায় দ্রুত আসা উচিত ছিল। তার এখানে না আসার জবাবদিহি ভোটারদেরকে কেন আমাদেরকে দিতে হবে? ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের করা এই সমস্ত নানা প্রশ্নেরই বহরমপুরে এসে এবার জবাবদিহি করলেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান জানালেন, আমি নিখোঁজ নয়, আগেই জানিয়েছিলাম আমি যেমন রাজনীতিতে দায়বদ্ধ, একই সাথে পরিবারের প্রতিও আমার দায়বদ্ধতা আছে, ঠিক তেমনি খেলার প্রতিও আমার দায়বদ্ধতা আছে। আমি খেলা করে এত বড় হয়েছি, তবে এখানকার সাধারণ মানুষের জন্য কাজ করার আছে, এখানকার মানুষের কাজ আটকে যেতে দেব না। তাহলে প্রিয় দর্শক বন্ধু, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের মধ্যে এই যে বাকবিতণ্ডা তৈরি হলো, এই প্রসঙ্গ নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।